প্রিয় দর্শক, আজ 23 February 2025। পাইকারি মার্কেটের তুলনায় খুচরা মার্কেটে সবজির দাম সবচেয়ে বেশি বলা চলে। এই যে কলা, কাঁচা কলা যেটা 30 টাকা হালি, শসা 50 টাকা কেজি, সজনা হচ্ছে 200 টাকা কেজি, যেটা কল্পনার বাইরে, অনেকে অনেক কিছু জানেন। ঝিঙ্গা 100 টাকা কেজি, ধন্দল 100 টাকা কেজি, আবার অনেকখানি বেশি হতে পারে। কচুমুখী 90 টাকা কেজি, 100 টাকা কেজি চলতেছে। বরবটি 120 টাকা কেজি, ঢেঁড়স এর পাশাপাশি রয়েছে, এটা 120 টাকা কেজি, আর অনেক জায়গায় 100 টাকা কেজি চলতেছে। বেগুন 50 টাকা কেজি, মূলার দাম বলা চলে সারা বছরেই মোটামুটি অনেক ছিল, 30 টাকা কেজি এটা। কাঁচা কলা কিছুক্ষণ আগে দেখালাম। পেঁপে 40 টাকা কেজি এটা। বাঁধাকপি হচ্ছে 30 টাকা পিস। কাঁচামরিচ অনেকে 80 টাকা, অনেক জায়গায় 90 টাকা, তবে পাইকারি মার্কেটে দাম আরও কম। টমেটো 30 টাকা কেজি, পাইকারি মার্কেটে দাম আরও কম বেশি, 20 টাকা পাওয়া যায়। এই যে টমেটো, এটাও 30 টাকা কেজি। পেঁয়াজ পাতা 10 টাকা আটি, শালগম 20 টাকা কেজি। এর পাশাপাশি রয়েছে বেগুন, যে বেগুন দেখতেছেন এটা 50 টাকা কেজি। এর পাশাপাশি আর একটা বেগুন রয়েছে, এটাও 50 টাকা কেজি। দিন দিন সবজির বাজার চড়া বলা চলে। আজকের বাজার দর সম্পর্কে জানালাম এটা। এই যে টমেটো, এটা 30 টাকা কেজি। কারণ বাজারে সবজির দাম কম, কিন্তু ফ্রেশ সবজি নিতে গেলে দাম বেশি। এই যে শিম, এটা 50 টাকা কেজি। আর করলার দাম সচরাচর বেশি। এই যে করলা, এটা হচ্ছে 120 টাকা কেজি। আবার যদি একটু যেটা বড় করলা, ওটাও প্রায় 90 টাকা বা 100 টাকার মতো কেজি। এই যে ক্ষীরা, এটা হচ্ছে 40 টাকা কেজি। ঈদের আগে যে দাম, তাতে অবস্থা কঠিন হতে পারে। শিম 30 টাকা কেজি। এই যে শিম, এটাও 30 টাকা কেজি। এর পাশাপাশি রয়েছে ধনেপাতা। ধনেপাতার দাম অনেক চড়া বেশি বলা চলে, যে 20 টাকা আটি। কুমড়া, গোটা কুমড়া হচ্ছে 50 টাকা পিস। এই যে এটা হচ্ছে 80 টাকা কেজি। শিমের বীজ 100 টাকা কেজি। এই যে শাকের বাজারে নিয়ে আসছি আপনাদের। লাল শাক হচ্ছে 20 টাকা আটি এটা। এর পাশাপাশি হচ্ছে পালং শাক, এটাও হচ্ছে 20 টাকা আটি। কুমড়া শাক হচ্ছে 40 টাকা আটি, এটা কুমড়া শাক। এর পাশাপাশি রয়েছে এটা 10 টাকা আটি থানকুনি পাতা, এটা হচ্ছে 20 টাকা আটি মটরশুঁটি। বেগুন দেখালাম কিছুক্ষণ আগে, এই যে এটা হচ্ছে 20 টাকা আটি। লেবুর দাম অনেক চড়া বলা চলে, কি অবস্থা হবে ঈদের সময় বলা যাবে না। কোয়াশ 50 টাকা কেজি এটা। গাজর 30 টাকা কেজি এখানে বর্তমানে যাচ্ছে। অনেকখানে অনেক রকম হচ্ছে। কুমড়া 20 টাকা কেজি। যেহেতু কারো কিছু যদি বলার থাকে, জানা থাকে, কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।